যতদূর চোখ যাবে ততদূর শুধু ফুল আর ফুল। ক্ষীরাই ফুলের বাগান তো আপনারা অনেকেই দেখেছেন। ক্ষীরাই যাবার পথেই একবার এই জায়গাটিতে ঘুরে আসুন, আপনাদের মন ভরে যাবে। এখানে গোলাপ চাষের পাশাপাশি বিভিন্ন রকমারি ফুলের কিন্তু চাষ হচ্ছে। কোথায় এই জায়গাটি অবস্থিত, কিভাবে যাবেন, কখন গেলে এই বাগানগুলিতে ভর্তি ফুল পাবেন, সমস্তটি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে শেয়ার করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন।
এটা তাহলে কত টাকা পিস ধরলেন? এই লালটা পঞ্চাশ পয়সা।
কীরকম সাইজ? সাইজ ডাল বড় দেবেন, ডাল ছোটো দেবেন?
দিন না ভালো দেখে।
শীতকালে এই জায়গাগুলোর ছবিটা একদমই আলাদা, চারিদিকে শুধু ফুল আর ফুল। কিন্তু বর্ষাকালে এই জমিগুলো সমস্তই থাকে কিন্তু জলের তলায়। বর্ষা শেষ হওয়ার সাথে সাথেই শুরু হয় শীতকালীন ফুল চাষের প্রস্তুতি। এখন জানুয়ারি মাসের মাঝামাঝি সময়, এই সময়তে এই গাছগুলিতে সবে ফুল ফোটা শুরু হয়েছে। বাগান ভর্তি ফুল দেখতে গেলে আসতে হবে ঠিক ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি নাগাদ। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়তে এই বাগানগুলো একদম ফুলে ভর্তি থাকবে। সেই সময় এলে দারুণ দৃশ্য দেখা যাবে। কাঁসাই নদীর পাশ থেকে চলে যাচ্ছে এরকম সোজা পিচের রাস্তা, আর এই পিচের রাস্তার দুপাশ জুড়ে খালি ফুল আর ফুল। প্রায় পাঁচ থেকে সাত কিলোমিটার রাস্তা খালি এরকমভাবেই ফুলের চাষ আপনারা দেখতে পাবেন। এখানে আসতে গেলে ট্রেনের কোনো যোগাযোগ নেই। এখানে আসতে গেলে আপনাদের কিন্তু চার চাকা গাড়িতেই আসতে হবে। বিভিন্ন ধরনের ফুলের চাষের পাশাপাশি এখানে হচ্ছে কিন্তু ফুলের বাগানের ভেতরেই জায়গা করে কিন্তু সবজি চাষ হচ্ছে বিভিন্ন ধরনের। আপনারা চাইলে এখানে চাষিদের থেকে বলে খুব সস্তায় কিন্তু ফুল কিংবা সবজি আপনারা কিনে বাড়ি নিয়ে যেতে পারবেন।
একটু দূরে লালচে কালারের যে যত গাছ দেখা যাচ্ছে এগুলো কিন্তু সবই গোলাপের চাষ। বিঘের পর বিঘে জমি এরকমভাবেই গোলাপ চাষের পাশাপাশি বিভিন্ন রকমের ফুল চাষ করা হচ্ছে। এই ফুলের চাষ দেখতে আসতে হবে পূর্ব মেদিনীপুর, ঠিক ক্ষীরাইয়ের একদম পাশেই। কলকাতা থেকে আসার পথে পাঁশকুড়া পেরিয়ে কাঁসাই নদীর বাঁ দিকে চলে যাচ্ছে ক্ষীরাই এবং ডান দিকের রাস্তা আপনারা ধরলেই ঠিক পাঁচ থেকে সাত কিলোমিটার খালি এরকমই ফুল দেখতে পারবেন। তো আপনারা অবশ্যই একবার ক্ষীরাই আসার পথে অবশ্যই ঘুরে যান এই জায়গাটি। আশা করি আপনাদের খুব সুন্দর লাগবে। আর ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি নাগাদ যদি আপনারা আসতে পারেন তাহলে সত্যি আপনার এখানে আসা সার্থক হবে। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।